আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে আসছি টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী ধনবাড়ী নবাব শাহী জামে মসজিদে। প্রায় 700 বছরের পুরাতন এই পুরাতন মসজিদটি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। মুঘল আমলে প্রায় 1600 শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের ইসপিঞ্জিয়ার খাঁ ও মনোয়ার খাঁ এই মসজিদের প্রথম এক খণ্ড বিশিষ্ট মসজিদ নির্মাণ করেন এবং সম্রাট আকবরের সময় এই দুই ভাই ধনবাড়ির অত্যাচারী জমিদারকে পরাজিত করে এই অঞ্চলের দায়ভার গ্রহণ করেন। এই মসজিদটি 700 বছরের পুরাতন হওয়ায় এই মসজিদটিতে পুরাতন মুঘল আমল এবং প্রাচীনকালের অনেক স্থাপত্য পরিলক্ষিত হয়। বাংলা ভাষার প্রথম প্রস্তাবক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, যুক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ধনবাড়ির বিখ্যাত ব্যক্তিত্ব সৈয়দ নবাব আলী চৌধুরী প্রায় 115 বছর আগে এই মসজিদটি পুনরায় নির্মাণ করেন এবং আধুনিক রূপ দেন, যার ফলে মসজিদটিতে আধুনিকতার ছোঁয়া ছাড়াও প্রাচীন এবং মুঘল আমলের অনেক সভ্যতায় লক্ষ্য করা যায়। এই মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছে চুন সুরকীয় ঢালাই, প্রাচীন মোজাইক, কুড়ি পাথরের লতাপাতা আঁকানো অসংখ্য ছবি এবং মুঘল সময়ের নির্মিত মিনার এবং মুঘল সময়ে ব্যবহৃত ঝাড়বাতি। এই মসজিদটি টাঙ্গাইল জেলার একদম প্রাণকেন্দ্রে পৌরসভায় অবস্থিত নওয়াব প্যালেসের পাশেই অবস্থিত। এই মসজিদটি এখনও প্রাচীন ঐতিহ্যের ধারক এবং বাহক।